বন্ধুরা, পনেরোশো টাকা প্লাস বাজেটে তিনটা ফিচার ফোনের কথা বলবো, যেই ফিচার ফোন তিনটা দুই হাজার চব্বিশ সালে লঞ্চ হয়েছে এবং আইটেল, সিম্ফনি, GDL সেরা তিনটা ফিচার ফোন বেছে নিয়েছি। তিনটা ফিচার ফোন একসাথে একযোগে দেখাবো, কোনটা থেকে কোনটা সেরা হবে কিংবা কোনটার থেকে কোনটার ব্যাটারি ব্যাকআপ ভালো দিবে এবং কোনটা থেকে কোনটার কথার কোয়ালিটিটা বেশ ভালো হবে, কোন ফোনটির কথা লাউটে যাবে না, তাছাড়া কোন ফোনটির নেটওয়ার্ক সবচাইতে সেরা পাবেন। এখন দেখার বিষয় যে পনেরোশো টাকায় আপনি কোন কোম্পানিরটা কিনবেন, আইটেল, সিম্ফনি না GDL। আজকের তিনটা ফোনই কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডার। সাইজটা কিছুটা বড় হবে যেহেতু ডিসপ্লেটা একটু বড়, যেমন টু পয়েন্ট এইট ইঞ্চি। ফোনগুলির মডেল সিম্ফনি এল দুশো আশি, GDL জি একাত্তর এবং আইটেলের থাকছে আপনার IT চারশো পঞ্চাশ। সম্প্রতি নতুন কিছুদিন হলো ফোনটি লঞ্চ করেছে টাইপ সি পোর্ট দিয়ে। আজকে এই ফোন তিনটা সম্বন্ধে জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কোন ফোনটি আপনার কেনা একান্ত প্রয়োজন এবং কোন ফোনটি আপনি কিনবেন না, তাছাড়া কোন ফোনটিতে কোন কোন সুযোগ সুবিধা থাকছে। তাহলে ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলেই প্রতিদিন একটা করে ফিচার ফোনের আপডেট পেতে থাকবেন এই Md Nipu Ahmed চ্যানেলে। অবশ্যই প্রতিদিন রাত আটটায় ভিডিও আপলোড করে থাকি, টাইমটা হয়তো অনেকেরই জানা আছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আকর্ষণ। সিম্ফনি এল দুশো আশি, GDL জি একাত্তর এবং আইটেল পাওয়ার চারশো পঞ্চাশ, এই তিনটা ফোন আমি আজকে হাতে নিয়েছি। এই তিনটা ফোন আনবক্স করব এবং আপনাদেরকে দেখাবো যে কোনটায় কি কি ফিচার্স আছে। চলুন প্রথমেই দেখে নেই যে কোন ফোনে কি কি ফিচার্স আছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে সিম্ফনি এল দুশো আশি, দুটো সিম ইউজ করা যাবে, two point eight inch Q V G A display পাবো, ডিজিটাল ক্যামেরা থাকবে, অডিও ভিডিও ওয়্যারলেস এফএম পাবো, ব্লুটুথ, জিপিআরএস, তাছাড়া ষোলো জিবি মেমোরি কার্ড ইউজ করা যাবে এবং ইউএসবি ম্যাস স্টোরেজ থাকবে। তাছাড়া তিন হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি থাকবে, আর GDL এ মিডিয়াটেক চিপসেট থাকবে, two point eight inch display থাকবে এবং পঁচিশশো মিলি এম্পিয়ারের ব্যাটারি থাকবে। দুটো সিম ইউজ করতে পারবেন। এছাড়া অটো কল রেকর্ড এবং মেমোরি ইউজ করতে পারবেন বত্রিশ G B, wireless F M, zero point zero eight এমবির camera, black list, white list এ সমস্ত থাকবে। তাছাড়া আইটেলে থাকছে type C charging port, magic voice, king talker এবং এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি, সাথে পাবেন পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। ফোনটির তিনটার সাথেই কিন্তু একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন, যেটা এক বছরের সার্ভিস সুবিধা পাবেন, এবং একটা করে চার্জার থাকবে, টাইপ বি পোর্টের থাকবে সিম্ফনি এবং GDL, এবং টাইপ সি পোর্ট থাকবে আইটেলে। তাছাড়া সিম্ফনিতে থাকছে উনত্রিশশো পঞ্চাশ মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে অনায়াসেই কিন্তু আপনি চাইলে সপ্তাহ পার করতে পারবেন এক চার্জে, যেটা ইতিমধ্যে কিন্তু পরীক্ষিত।
এবং এই ব্যাটারিতে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আইটেল থাকছে পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। এই ব্যাটারি দিয়েও কিন্তু আপনি একদম চার থেকে পাঁচ দিন চার্জ নিতে পারবেন, এটাও কিন্তু পরীক্ষিত। তাছাড়া জিডিএলও থাকছে পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি, এই ব্যাটারি দিয়েও কিন্তু আপনি চার থেকে পাঁচ দিন অনায়াসেই নিতে পারবেন। তাহলে ব্যাটারি এখানে সিম্ফনিতে বেশি থাকছে প্রায় পাঁচশো মিলি এম্পিয়ারের মতো। এছাড়া কিন্তু ব্যাটারির সাইজ সব একই ছিল, মোটামুটি কোনো ছোট বড় নেই এখানে, মোটামুটি একই পাওয়ার ছিল, শুধু সিম্ফনিতে বেশি ছিল। তিনটা ফোনের ব্যাটারিতেই কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। অবশ্যই আপনি যেখান থেকে কিনবেন ব্যাটারিগুলো কিন্তু রিপ্লেস করে নিতে পারবেন যদি কোনো প্রবলেম দিয়ে থাকে। সচরাচর প্রবলেম হয় না, অনেক সময় হয়েও যায়। তাছাড়া জিডিএল ফোনটা দেখছেন, এই ফোনটি মোটামুটি ফিনিশিংটা বেশ ভালোই লাগতেছিল, তো সাইজটা কিছুটা মোটা হবে। রেয়ার প্যানেলটা খুলে নিলাম। আর এখানে আইটেলের যে ফোনটা দেখছেন, আইটেল চার পাওয়ার চারশো পঞ্চাশ, এটা পেন্টিং ডিজাইন থাকছে, এই কারণে গ্লসি একটা ভাব নিচ্ছিল ফোনটিতে। এবং এই ফোনটির যে রেয়ার প্যানেলটা, এটা মোটামুটি ঠিকঠাকই ছিল। তাছাড়া এখানে সিম্ফনি এল দুশো আশি, এটাও কিন্তু পেন্টিং ডিজাইন থাকছে। মোটামুটি যে রেয়ার প্যানেলগুলো শক্তপোক্ত বেশ ভালোই, তবে ফোনের সাইজটা যেহেতু একটু বড়, ওয়েটটা হবে একটু বেশি, হাত থেকে যতটা পারেন কম, যত কম ফালাতে পারবেন ততই বেটার। এই সমস্ত প্যানেল একবার ভাঙলে কিন্তু আর পাওয়া যায় না। যাই হোক, জিডিএল এর আমরা দেখতে পাচ্ছি একটা বড় এবং একটা ন্যানো সাইজ সিম ইউজ করা যাবে, একটা এসডি কার্ড ইউজ করা যাবে বত্রিশ জিবি। আর আইটেলে দুটো সিম ইউজ করতে পারবেন, একটা স্ট্যান্ডার্ড সাইজ, একটা মাঝারি সাইজের সিম ইউজ করতে পারবেন। সিম্ফনিতেও একই একেবারে দুটো বড় বড় সিম ইউজ করতে পারবেন সিম্ফনিতে। মোটামুটি বডির দিক থেকে কোনোটা থেকে কোনোটা কম দেখলাম না, মোটামুটি হেভি স্ট্রংই করা হয়েছে। এবং নেটওয়ার্ক অ্যান্টিনার ফোন তিনটা ফোনের কিন্তু একদম নিচ বরাবর দেওয়া হয়েছে। লাউটের দিক থেকে কিন্তু মোটামুটি জিডিএল এর সাইজটা একটু বড় ছিল, তিনটা ফোনের থেকে কিন্তু মোটামুটি জিডিএল এর সাউন্ডটা একটু বেশি পাবেন এখানে, যে তিনটা ফোন আমি দেখালাম। তাছাড়া আইটেলের যে ফোনটার সাইজটা কিছুটা ছোট হবে জিডিএল এবং সিম্ফনি ফোন থেকে। তিনটা ফোনই ওপেন করার সাথে সাথে কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং লোগো এসে ফোনগুলো ওপেন হলো। দেখতেই পাচ্ছেন যে সিম্ফনিতে টু পয়েন্ট এইট ইঞ্চ একটা কিউভিজিএ ডিসপ্লে ইউজ করা হয়েছে, যথেষ্ট ব্রাইটনেসটা কিন্তু ঠিকঠাকই ছিল সিম্ফনির, এবং জিডিএল এর ব্রাইটনেসটাও মোটামুটি ঠিকঠাকই ছিল। এখানেও কিন্তু টু পয়েন্ট এইট ইঞ্চ একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। তবে সিম্ফনির যে ব্রাইটনেসটা সেটাই কিন্তু মোটামুটি ক্লিয়ার বোঝা যাচ্ছিল, একেবারে স্পষ্ট। তাছাড়া আইটেলে এখানে কিছুটা দুর্বলতা পাবেন, যেমন এখানের ডিসপ্লের সাইজটা কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চি থাকছে এবং ডিসপ্লের ব্রাইটনেসটাও কিন্তু জিডিএল এবং সিম্ফনি থেকে কিছুটা কম ছিল, কিছুটা ঘাটতিও দেখতে পেলাম আমি এই ফোন দুটো থেকে। তাছাড়া মোটামুটি সব কিছু ঠিকঠাকই ছিল। আর এই ফোনের যে কিপ্যাডগুলো, এই কিপ্যাডগুলো নিয়ে কথা বললে বলতে হবে যে আইটেলের যে কিপ্যাডগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আলাদা আলাদা করা আছে এবং ভাইব্রেশনও আছে ফোনটিতে। তাছাড়া আপনার এই কিপ্যাডগুলো কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে না এবং একটা প্রেস করলে আরেকটা উঠার সম্ভাবনা থাকছে না। অক্ষরটাও মোটামুটি বড় বড় হয়ে আসতেছিল। আর সিম্ফনির যে কিপ্যাডগুলো এগুলো মোটামুটি সব কিছু একই ছিল, উঠে যাওয়ার সম্ভাবনা নেই। আর সবচাইতে বড় সংখ্যা উঠতেছিল কিন্তু সিম্ফনিতে, যেটা ইতিমধ্যেই আমরা দেখতে পেলাম। জিডিএল এর কিপ্যাডগুলো একটার সাথে একটা লাগানো আছে, মোটামুটি প্রত্যেকটা কিপ্যাডে কিন্তু জোরে ক্লিক করতে হয়, তাহলে কিন্তু সংখ্যাগুলো ওঠে। এবং সবচাইতে ছোট অক্ষর আসে কিন্তু জিডিএল ফোনটায়, ডিসপ্লে বড় হলেও সবচাইতে বড় আসতেছিল আইটেলে এবং সিম্ফনিরটা সবচাইতে বড় ছিল, যা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তাহলে এই ছিল মোটামুটি কিপ্যাডের অবস্থা। কিপ্যাড মোটামুটি ঠিকঠাকই ছিল এবং সবচাইতে সিম্ফনির কিপ্যাডগুলোই বেশ ভালো মনে হয়েছে। তাছাড়া জিডিএলে কিন্তু message, call list, camera, multimedia, G D L zone, file manager, internet service, user profile, settings tool এ সমস্ত থাকছে। আর সেটিংসে ঢুকলে বরাবরের মতোই ফোন সেটিংস, শর্টকাট সেটিংস ও রিসেট অপশন এখানেই পাবেন। এবং সিম্ফনির যে ফোনটি, এই ফোনটির ভিতরে আমরা যদি একটু ঘেটে দেখি, এখানে কিন্তু মেসেজ, তাছাড়া ফোনটিতে কল লিস্ট এবং phone book, camera, multimedia, file manager, settings, profile এবং Symphony টুলস এ সমস্ত অপশনগুলো পাচ্ছেন। সেখান থেকে যদি আমরা সেটিংসে যাই, call settings, shortcut, dual SIM settings, phone settings, reset অপশনও কিন্তু এখানেই পাবেন। এবং এই ফোনটির আইটেলের যে ফোনটি সেটা কিন্তু contact, message, call history, camera এবং F M radio, multimedia, alarm, iZone, profile, extra এগুলোও কিন্তু থাকছে অ্যাভেলেবেল। তবে আইটেলের ফোনটা কিন্তু কিং ভয়েস এবং যে কিং টকার এটা কিন্তু অতিরিক্ত অপশন হিসেবে পাচ্ছেন এবং টাইপ সি পোর্ট পাচ্ছেন। আর সিম্ফনিতে আর জিডিএলে কিন্তু টাইপ বি পোর্ট দিয়ে চার্জ দিতে হবে। এখন দেখা যাক তিনটা ফোনেই টসের দক্ষতা কার থেকে কার বেশি। চলুন টসগুলো ওপেন করি এবং দেখি। এখানে সিম্ফনিতে ডুয়েল টস পাচ্ছেন মোটামুটি এবং আইটেলে একটা টস পাচ্ছেন, সাথে জিডিএলেও কিন্তু একটা টস পাচ্ছেন। এখন দুটো টস থাকছে সিম্ফনিতে, কিন্তু আলোতে কিন্তু তেমন একটা বাহবা দেখলাম না যতটা জিডিএলে দেখলাম। দেখতেই পাচ্ছেন জিডিএল এর টস একটা হলেও কিন্তু সিম্ফনির দুইটা থেকে টস মোটামুটি বেশি ছিল দুইটা হিসাবে। আর আইটেলের টসটাও কিন্তু মোটামুটি পাওয়ারফুলই ছিল, মোটামুটি টসের দিক থেকে কেউ থেকে কেউ কম ছিল না, মোটামুটি সব কিছু ঠিকঠাক ছিল। এখন দেখার বিষয় মূল যে কোন ফোনটির নেটওয়ার্ক ঝামেলা করবে, কোন ফোনটির নেটওয়ার্ক ভালো থাকবে। এখানে তিনটা ফোনেরই নেটওয়ার্ক ইতিমধ্যেই কিন্তু হিউজ পরিমাণের ফোন মানুষ ইউজ করছে এবং আমরাও সেল করেছি। নেটওয়ার্কের কোনো কমপ্লেন কিন্তু একটা ফোনও এখন পর্যন্ত আসেনি বা আমরা পাইনি। তাহলে নেটওয়ার্ক সব কিছু ঠিকঠাকই থাকছে, থাকছে কল কোয়ালিটির ব্যাপারটা। তিনটা ফোনেরই কল কোয়ালিটি মোটামুটি ভালো পাবেন, একেবারে যে চমৎকার ছিল সেটা বলা যাবে না, কিন্তু মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ছিল। এবং তিনটা ফোনের কলই একদম লাউডে চলে যাবে, খুব সুন্দরভাবে কিন্তু রেয়ারে চলে যায় সাউন্ড।
এই ফোনের কিন্তু এই সমস্যাটা থেকেই গেল। এখন এই তিনটা ফোনের প্রাইস কত ছিল? সিম্ফনি ফোনটির প্রাইস ছিল ষোলোশো টাকা। জিডিএল যে ফোনটা, এটার প্রাইসটা কিছুটা কম সিম্ফনি থেকে, চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল। আর আইটেলের যে ফোনটা সেটা কিন্তু ডিসপ্লেও ছোট, তাছাড়া টাইপ সি পোর্ট থাকছে, এটার প্রাইস ছিল কিন্তু মোটামুটি ষোলোশো টাকা। তিনটা ফোনেরই কিন্তু মোটামুটি হুবহু দাম ছিল, হুবহুই কিন্তু সব কিছু একই দেখলাম। এখন আপনি এই তিনটা ফোনের থেকে কোনটা নেবেন? তিনটা ফোনই কিন্তু সেরা ছিল, আপনার যেটা মন চায় অবশ্যই সেটা আপনি পছন্দ করতে পারেন। আমার কথা যদি বলেন যে ভাই আপনি কোনটা নেব, আমি সেক্ষেত্রে কিন্তু আপনাকে বলবো যে সিম্ফনি ফোনটি আপনি পছন্দ করতে পারেন, তারপর কিন্তু ছোট হলেও আইটেলের ফোনটা পছন্দ করতে পারেন, তিন নম্বর অপশন হিসেবে জিডিএলটা পছন্দ করতে পারেন। এই ছিল মোটামুটি বিস্তারিত। কোন ফোনটা আপনি অলরেডি ইউজ করেছেন কিংবা কোন ফোনটি আপনার কাছে সবচেয়ে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।